পাগল করিল ভাগিনে রে। তোমার মামার ঘাড়ের গামছা তোমার ঘাড়ে কেন দেখি রে, হাজুর এসে ছোট্ট দেওরা রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মর পেটে রে। পুরোটা কবে দিল। শোনো তাজেল গো মন্না জেনে প্রেমে মজনা।
কি করছে না?
ভাগ্নেরটা শুনবেন, কালকে বাতিল করে দিচ্ছে জামাগুলো শালারা।
আহারে, দুঃখ ড্রাই কোন
জুয়েল ভাই থেকে শিখবেন, জুয়েল ভাই থেকে।
হ্যাঁ আমি কি দুই এলাকা দলে গিয়ে আমি জেলে পারি সেলাই
ম্যাডাম, আমি আরো শিখে দিই।
কোন?
আর আটকা যায় সোনার ভাগিনে আসে আমার বাড়ি রে, পাগল করিল ভাগিনে রে। তোমার মামার ঘাড়ের গামছা তোমার ঘাড়ে কেন দেখি রে, পাগল করিল ভাগিনে রে।
চুয়াল্লিশ, হ্যাঁ ফোর্টি ফোর।
অমন কথা বলো না মামানি, একই দোকানের কিনারে।
ও পছন্দ হলে মাপে হয় না।
মামি করছে ভাই কি তা করছে একই দোকানের কেনা। তো পুরোটা শুনছে আমার ম্যাডাম। আমি ম্যাডাম
চেয়ার চেয়ার বসতে ভালো
না আমি আর
ও কি
হয় করে কত ভিডিও করেন আপনার না
চেয়ার দেবো ম্যাডাম, শুনেন চেয়ার দেবো।
বন্ধু, গলাতে মোটা হয়ে গেছে না লাগবি না, আমি গাও দিছি তো।
চেয়ার দিন বসেন।
আপনি ওনার দরকারই নাই গো, ওনারা ম্যাচ করছে না, এমনিতে এটা ছাড়া আপনি মানাচ্ছে।
কাজল ভোমরা রে কোন দিন আসিবেন বন্ধু, গলা চা খাওয়া লাগবে আমার, মাথা দিয়ে
চেয়ার দেবো নাকি? এটা লাগিচ্ছে না,
বাসায় নিয়ে
আরে ডিজে সুন্দর হবে।
এটা কিছু মারাই বড় যাচ্ছে না লেন তো।
পরিষ্কার করে নেবানি,
হ্যাঁ হ্যাঁ দেখুন সেই সুন্দর লাগিচ্ছে।
বুঝছেন?
জি স্যার বলেন।
তো বাসায় নিয়ে ডিটারজেন্ট দিয়ে কালি মালি তুলে নেবেন।
ও কি বন্ধু কাজল ভমরা রে, কোন দিন আসিবেন
হুম সো সোটা আপনি আমি সুরটা বুঝেছি তো,
ধোয়ার
বন্ধু কয়া যান
আমারই না কন।
ধোয়ার পয়সা নেবেন না, ঠিক আছে তো ভাই।
কয়া যাও রে। বট বিকির ছায়া যেমন রে, মোর
প্রাণ বন্ধুর মায়া তেমন রে,
মোর বন্ধুর মায়া কেমন রে।
তারপর থেকে স্যার আপনি ধরবেন বলে, তারপরে আমি ধরবো।
ও কি ও বন্ধু কাজল ভমরা রে, বন্দে না শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
কাজল ভোমরা রে।
যদি বন্ধু যাবার চাও
ঠিক একশো টাকা দিবার পারে, একশো টাকা থেকে যদি দেন আপনি পঞ্চাশ টাকা একশো টাকা শার্ট আপনার কাছে দেন পঞ্চাশ টাকা যান।
গারের গামছা থুয়ে যাও রে, বন্ধু কা চল ভমরা রে।
কোন দিন আসিবা বন্ধু কয়া যাও কয়া যাও রে, ও কি ও বন্ধু কা চল ভমরা রে, কোন দিন শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
সম্পর্ক তো
আমার কণ্ঠ ম্যাডাম শুনে তো গলা আসছে না, এই গলা
কি আর কোনো এটি চা খাওয়ার কোনো সিস্টেম নেই।
হয় না, হয় না, এই গলা হলো বি গলা চিকন। তো আজ আমার মানে মনটা ভালো নাই, আর মনটা দেখে আসি কার জন্য কান দিচ্ছে, অন্তরার জন্য না অধরার জন্য না হান্নানের জন্য না ফয়সালের জন্য না নাদিরার জন্য না কার জন্য, দেখে আসি আমার মনসটা।
এটা কোন ধরা
শয়তান শালা, ও পাতলা করে আর মোটা করে দুই বোন ওরা
ডান্স করে?
নাচ না গান করে, গান করে ওরা বিলিয়ে দিচ্ছে গোটা বাংলাদেশ, তার জন্য বকশিস পাচ্ছে, পুরস্কার পাচ্ছে, সম্পন্ন পাচ্ছে ওরাই।
এটা কোন?